অনিরুদ্ধ, এই পৃথিবীর বয়স টের পাওয়া যায় অনেকখানি রাত গড়িয়ে এলে। পৃথিবীর পাঁজর গোনা যায়। প্রচণ্ড কুয়াশার ভেতর দাঁড়িয়ে থাকেন প্রায় 25 ছোঁয়া যুবক। সামনের মেয়েটির বয়স খানিক বেশি, তার চেয়েও বেশি তার গায়ের শাড়ির বয়স। হাতের শাখা প্রশাখা পুরনো কান্নার মতো উত্তরাধিকার প্রাপ্ত। দুজনেই হাসে, দুজনেই তাকায়। জন্মদিনে কি চাই? কি দিতে চাও? নীল রং? সংশয়ী আকাশ মাটিতে মেশে না কখনো, তাই হাঁটতে হাঁটতে গাঢ় কুয়াশার ভেতর ঝাঁপ দেয়। এখানে কিছুই হারায় না কোনোদিন গুপ্ত কক্ষের ভেতর।